কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা ঘিরে তৈরি হয়েছে উদ্বেগ। সম্প্রতি অসুস্থ হয়ে পড়ায় তাকে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, তিনি বেশ কিছুদিন ধরেই শারীরিক অস্বস্তিতে ভুগছিলেন, ফলে তাকে পর্যবেক্ষণের জন্য ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, বর্তমানে বিচারপতির অবস্থা স্থিতিশীল। বিভিন্ন শারীরিক পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী চিকিৎসা চলছে। হাসপাতালে তার সঙ্গে পরিবারের সদস্যরাও উপস্থিত আছেন এবং চিকিৎসকেরা বিশেষ নজরদারিতে রেখেছেন তাকে। এদিকে বিচারপতির অসুস্থতার খবর ছড়িয়ে পড়ে নেট দুনিয়াতে এবং উদ্বেগের সঞ্চার হয়। বহু সাধারণ মানুষ, আইনজীবী, সহকর্মী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা তার দ্রুত আরোগ্য কামনা করে বার্তা দিয়েছেন। আদালতের কাজকর্মে এই ঘটনার প্রভাব পড়েছে বলে জানা গেছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার কঠোর এবং সৎ রায়ের জন্য পরিচিত। বিশেষ করে বিভিন্ন শিক্ষা ও নিয়োগ সংক্রান্ত মামলায় তার ভূমিকা তাকে জনগণের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। ফলে এই পরিস্থিতি অনেকের কাছেই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।